আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আঁই তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো এই ভিডিওগুলো আমি হয়তোবা ফ্রান্সে যাইবার পরে আমি পোস্ট করুম, কারণ এত ভিডিও আমার জমি রইছে, কেন গো মা? আমি 2 মাস 15 দিনের মতো বাংলাদেশে আইজ আমি আছি। তো আমি 26 দিন আছিলাম নোয়াখালীতে, অনেক ভিডিও নোয়াখালীর আবার জমি রইছে। তো অনেকে আমারে বলেন, "ইতি যা না কা আম্মা, ইতি যায় না কা?" তা আমি আমার টাকা খরচ করি ফ্রান্সেত্তুন বাংলাদেশে আইছি। আমি এই মানুষে ভাতের কোঁড়া দিব দেখি, আমি আমার কাছের কয়েকজন মানুষ ছাড়া আমি কারো বাসায় যাইবারও আমার সময় হয় না।
না।
আজকে কুকিং স্টোভ বাই থেকে কি আসছে আমনে করে দেখাই। কুকিং স্টোভ বাই থেকে গরম গরম, জানি না, আরো আঁইও মরে যেতাম পারি, আর মাও মরে যেতাম, হায়াত মউতের কোনো বিশ্বাস নাই। কুকিং স্টোভ বাই থেকে আমগোল্লায় আট জনের একটা কাচ্চি ডালা আসছে, সাথে ইফতারির আইটেম আসছে, সব কিছু গরম। আপুরা ভাইয়ারা, আমার প্রথমে ইফতারির ডালা খুলি দেন না এটা। তো প্রথমে আমরা thank you so much cooking stove ভাইরে। এখনো গরম একদম, আমরা মানে গরম রয়েছে। Thank you আপু, অনেক ধন্যবাদ যে এত সুন্দর করি যাবার মুহূর্তে আপনারা যে আমাকে মানে হুরাই, মানে খানা একদম হুরাই দিছে, হুরাই দিছে মানে একদম হুরাই দিছে। আট জনের একটা খাসির কাচ্চি ডালা দিছে আমগোল্লায় বুলি। দাঁড়ান আম্মা, আমি খুলি লই। তো এই, ধরো মা, এটা লও। ধরো একটু খুলো, আস্তে আস্তে খুলো, ধরো। ও আম্মা, গরম, দেখেন।
গরম।
হ্যাঁ, গরম। তো এই যে দেখায় আপুরা ভাইয়ারা, কুকিং স্টোভ বাই থেকে আমাদের জন্য বাসমতি চালের একটা কাচ্চি ডালা, যেটা আটজনে খাইতে পারবে। এখানে আছে আলু, ডিম, কাবাব, কাচ্চির জন্য খাসির মাংস, সাথে আছে আপুরা ভাইয়ারা কি জানেন? সাথে আছে দুইটা মুরগির রোস্ট। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মানে ডালা একদম টিমটিম্মা রইছে, কেন আম্মা? ডালা একদম টিমটিম্মা। দেখছেন আপুরা ভাইয়ারা, একদম টিমটিম্মা। এই যে এখন এটা আমি একটু খুলি আপুরা ভাইয়ারা, চলেন এখন। এ মা, একদম গরম মা।
গরম।
এই যে দেখেন, আস্ত দুইটা, ওয়াও, মুরগির রোস্ট। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাথে হইছে আস্ত একটা আট জনের খাসির ডালা। Thank you so much cooking স্টোভরে। আসেন আপুরা ভাইয়ারা, আরো কি দিছে আন্নে করে দেখাই। আম্মা, সেরকম হইছে। তুমি টিউশন তো না বুঝাও এখানে দিছে জর্দা ভাত, আপুরা ভাইয়ারা, এখানে দিছে জর্দা ভাত। যেহেতু আমার 1 বছরের কার্ড, তো আমার 1 বছরের কার্ডে আমি 3 মাস হুরা থাকতে পারতাম না, কেউ 1 মাস থাকে, কেউ 2 মাস থাকে। তো ইনশাল্লাহ আমি যখন, আনো না টিস্যু, ইনশাল্লাহ আমি যখন আবার আসবো তখন আমি রোজার ঈদের সময় আসবো, যেন আমি ঈদটা করতে পারি। পড়ে গেছে নি? তুফান পড়ে গেছে?
না।
আচ্ছা, তো ঈদটা যেন করতে পারি। এত শতানি করে, মা গো মা। এই যে আপুরা ভাইয়া, ছোট মানুষ তো। এটা হইছে ইফতারির ডালা, এটার মধ্যে কি কি আছে সেটা আমি করে দেখামু আপুরা ভাইয়ারা। তো আমি ইফতারিটা মানে প্রথম রোজাটাই তো আমার ফ্রান্সে করা হইব। তো এখানে মুড়ি, এখানে আছে আপনার বেগুন ভাজি, আলুর চপ, পেঁয়াজু, এগুলা সব খুলতে হবে। তারপরে আছে হচ্ছে ব্যাগ গরম আম্মা, সব গরম। তারপরে কি আছে আপনি করে দেখায় আপুরা ভাইয়ারা। আম্মা, যেহেতু গরম, ব্যাকেরে বললাম আমরা ব্যাকে মিলি খাই, বুঝেন না? ব্যাকে মিলি খাই। তো এটা আর গরমও গরম লাগতো না, ব্যাগ যেহেতু গরম। এটা হইছে ওই যে এখানে যে পোলাও দিছে না আপুরা ভাইয়ারা ইফতারিতে, চারজনের একটা ডিশ। এখানে এই চারজনের ইফতারির প্ল্যাটারটা যেটা, ওটার মধ্যে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এখন যদি আপনারা অর্ডার করেন, এটা রমজান মাস উপলক্ষে ওনারা একটা ডিসকাউন্ট দিছে। এটা যদি আপনারা অর্ডার করেন, এটাতে আপনারা পাবেন হচ্ছে প্লেন পোলাও, মুরগির রোস্ট 4 পিস, খেজুর। ধরো তো এটা একটু রাখো তো মা, একটু সরো, ওইদিকে নিয়ে রাখো এখন। তারপরে হইতেছে, এটা হচ্ছে হালিম। আমি হালিমটা খামো মজা করি। বোরহানি খুলো, ধরো এটা সরাই দিয়ে আগে। তারপরে হইতেছে ছোলা ভাজি, মানে সব কিছু গরম গরম। আমরা দেখি মা একটু সরো, আমরা অর্ডার করছি তো একদম আমরা অর্ডার করছি আগের দিন, একদম আমরা একদম একুরেট টাইমে আমগরে খাওয়াগুলো ওনারা দিছে না মা, 8টায় কইছে, 8টায় দিছে। ছোলা ভাজি, ওটা হইছে জর্দা ভাত, এটা হইছে, এটা খুবই ইফতারিতে খুবই লোভনীয় একটা খাবার। এটা কি জানেন? কি বলো?
এটা হচ্ছে ডাবল পুডিং।
এটা হচ্ছে ডাবের পুডিং। তো ইফতারিতে অনেকের তৃষ্ণা পায় অনেক, তখন আপনারা চাইলে কিন্তু এই ইফতারির ডালাটা নিতে পারেন, যেটার সাথে আপনারা 500 টাকা এখন আপনার ডিসকাউন্টে পাবেন। এই যে ডাবের পুডিং, সাথে আছে হালিম, সাথে এটা কি জানেন? দেখি আসেন আপুরা ভাইরা খুলি। এটা হইছে গরুর মাংস, সব গরম গরম। আর এটা হইছে, দাঁড়াও আম্মু, একটু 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 দাঁড়াও। এটা হইছে জর্দা ভাত। এটা আপনারা খাসির আটজনের যে ডালা ওটার সাথেও নিতে পারবেন, বা ইফতারির যে ডালা ওটার সাথেও আপনারা এই মেনুটা, সেট মেনুটা পাবেন। এই সেট মেনুটার প্রাইসে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন আপুরা ভাইয়ারা। কি কি থাকতেছে আমি দেখাচ্ছি। মা, এগুলো একটু ওইদিকে সরাও, একটু ওইদিকে নিয়ে যাও, একদম ওইদিকে নিয়ে যাও। এখানে থাকবে হচ্ছে মুড়ি। আপুরা ভাইয়ারা দেখাই একটু, কত কষ্ট করে একজন মানুষ আমার লাই খাওয়া। এই না, কাট করা যেত না। এখানে থাকবে হচ্ছে, ধরো মা, এটা সরাই ফেলো একটু, দেখি, এটা একটু সরাই ফেলো। ধরো, একটু নাও। এখানে থাকবে হচ্ছে, দেখেন আপুরা ভাইয়ারা কি কি থাকবে, আমি একটু একটু দেখাই কি কি থাকবে। এটা হচ্ছে কাচ্চি ডালা, এটা আটজনের কাচ্চি ডালা, পাবেন ডিম, আলু, মুরগির রোস্ট আর হচ্ছে খাসির মাংস। আর হচ্ছে এটা হচ্ছে ইফতারির ডালা, এটাতে থাকবে চারজনের সাদা পোলাও, চারজনের মুরগির রোস্ট, চারটা কাবাব, চারটা আলু, হালিম, দাঁড়াও, হালিম, জর্দা ভাত, গরুর মাংস, ডাবের ফুডিং, বুট ভাজি, বেগুন ভাজি, আলুর চপ, পেঁয়াজু এবং খেজুর। আরও থাকতেছে আটজনের কাচ্চি ডালার মধ্যে জর্দা ভাত, সাথে পাবেন বোরহানি, সাথে পাবেন ইফতারির জন্য মুড়ি। যারা অফিসে, যে আমরা চারজনে আজকে ইফতারি করব, আমরা একটু, একটু দাঁড়াও, চারজনে ইফতারি করব, আমরা একটু নিয়ে যাই, সাথে আপনারা ভাতও পোলাও খেতে পারবেন, সাথে আপনি ইফতারিটা খাইয়ে তরাবির নামাজটা পড়ে পোলাও, মাংস দি, আপনার কাচ্চি ডালাটা, রোস্ট দি, কাবাব দি খাইতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ কুকিং স্টপরে এত সুন্দর করে সাজিয়ে আমার জন্য পাঠানোর জন্য। এখন আমরা খামু। আম্মা, ইন্দি বোঝেন আম্মা, ইন্দি আপনি কি ইফতারি আইটেম খাইবেন নাকি? এরা এক চামিচ দে, একটু ডাবের ফুডিং ট্রাই করি।
তো দিই।
দে চামিচ দে, প্লেটগুলো দাও।
দাঁড়াও, নামো, নামো।
দি।
এখানে থাকো, এখন তো। কই?
আর আম্মার আগে দিয়ে দিই।
আচ্ছা।
ওনাদের রান্না তো দেখে খুব ভালো লাগতেছে, খাইলে কইতা আমি এই যে বই যান। দেখি, ইয়েরে টেবিল বসে উঠাই দেন না জান্নাত রে। আচ্ছা। তাহলে আপনারা বইতেন হারবেন। দাঁড়া। জান্নাত, উপর দিয়ে উঠে যাও, উপর দিয়ে উঠে যাও, টেবিলের উপর দিয়ে উঠে যাও। এ ওয়ালা। তো আম্মা ইন্দি বই যান, নাবুরে ইন্দি। নাবু ইন্দি ঢুকি যা। নাবু ইন্দি ঢুকি যা, ঢুকি যা। এখান দিয়ে ঢুকি যা না। আরে মা রে মা, এখান দিয়ে ঢুকি যাও। এখান দিয়ে পারবা? না, ঢুকো। আচ্ছা, নাবুরে একটু দিই। আলু দিব নাবু?
আলু সামান্য।
আচ্ছা, ডিম। কাবাব দিব নাবু?
দাও না, ভিতরে দাও না, তুমি তোমার একটু সাথে দাও।
দাঁড়াও, এটা নাবুরে দিই, আমার দাও। জান্নাতের প্লেট দেন, প্লেট দাও। বিসমিল্লাহ, ওই খাইছে আছেন কিরকম হয়েছে? ডিম দি? আলু? আচ্ছা।
তো তুমি?
দমু আই। আর কি দিমু? হ্যাঁ? নাবুরে দি? কি দিমু তাইলে? আচ্ছা।
ডিম দাও।
রোস্ট দি।
হ্যাঁ, দাও। না, না, না।
কি দিমু তাহলে? কি দিমু?
দাও, যেটা ইচ্ছা এটা দিয়ে দাও।
বিসমিল্লাহ। খাসে? এঙ্গালে মা?
তুমি?
না, আঁই আল্লাহ, আঁই খামো না দেন। আঁই নাবুর লগে খাইলুম। হেতরে গিয়ে দিতাম বাসা।
দাও, দাও।
গরম তো?
আপনার মতন করে।
হ্যাঁ, হ্যাঁ, দাও।
গরম খাক। হেতে রবে বলে 76 কেজি না 71 কেজি ওজন।
71।
71 হয়ে গেছে না খেতে খেতে। হ্যাঁ। হ্যাঁ, তো খার কে ইচ্ছা, ওই তো না। আম্মা।
হ্যাঁ?
সেরকম। আম্মা খাইছেন? অনেক মজা।
খালারে খাবার দিছি, হ্যাঁ?
হ্যাঁ?
খালারে খাবার দিছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। বিসমিল্লাহ। আর বোরানি খাবো। জান্নাত, গ্লাস দে।
জান্নাত।
আর খেতাম না, আইয়া খাবো। আই, আম্মা, পোলাও, মুরগির রোস্ট দিয়ে?
না, কিছু না।
আচ্ছা, খান, কিচ্ছু হইছে, মা? আমি একটু বোরানি খাইছি তো, এবার আমি খামু একটু জর্দা ভাত। হ্যাঁ।
এটা উঠে বের।
বিসমিল্লাহ। জর্দাটা খাই।
নিবা? এটা নিবা? না না না, এটা পরে পরে পরে, আগে তুমি খাও।
পুডিং দিব দিব, খা, দেখো খা, অনেক মজা। ইফতারি আইটেমের মধ্যে আপনারা এই জর্দাটা পাবেন। হালিমটা মরিচ দিয়ে। জামাই পুডিংটা দশে পুডিং এটা খাইবা? আচ্ছা তুই এটি ভাত খাইলো। ওয়াও,
আন্টি পুডিং বানাতে পারো?
পারি। রোজার মধ্যে ইফতারের আইটেমে এরকম একটা ডাবের পুডিং থাকলে কলিজা ঠান্ডা দিব। মনে হয় আমাকে ডেগা ডাব আছে না, একদম ডেগা ডাব।
হুম।
অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।